12টা পয়েন্টে খাওয়াই, তার মধ্যে 12টা পয়েন্টে আমরা ইফতারি করাচ্ছি এবং 4টা পয়েন্টে সেহরি করা। এখন তো রোজার মাস, রোজার মাসে আমরা ইফতারি এবং সেহরি করাচ্ছি।
ইফতারি সিঁড়ি করান?
জি।
তো সিঁড়ি। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, আমরা জানি অতীতে দেখেছেন যে ভালো কাজের হোটেল সকাল 12টা থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গা বিকাল 3টে পর্যন্ত খাবার দেওয়া হয়। তো আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি ধানমন্ডি, এটা হলো ধানমন্ডি ৮ নম্বর লেকের রাস্তা। তো আমি এখানে দেখতেছি যে ভালো কাজের হোটেলের পক্ষ থেকে এখন যেহেতু রমজান মাস, তো রমজান মাসে বোধহয় দুপুরের খাবার সিস্টেমটা বন্ধ। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে দেখাই, তো চলেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখাই। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে ভালো কাজের হোটেল, তো আমি যদি আপনাদেরকে দেখাই যে সারা রাস্তার উপর দিয়া রোজদারদের জন্য যে আসলে ইফতারের সময়, তো ইফতারের এখনো অনেক দেরি আছে। তো সেক্ষেত্রে তারা কি করছে, সারা রাস্তায় আমি আপনাদেরকে একটু দেখাবো যে সারা রাস্তায় এভাবেই ইফতারি দেওয়ার জন্য, ইফতারির জন্য একটা করে পানির বোতল, একটা করে পানি, একটা করে হলো কি ট্যাঙ্ক শরবত, আর এটার ভিতর কি আছে গেদা কইতে পারো? কি খাবার?
গরুর মাংস দেয়া, গরু দেয়া,
হ্যাঁ, গরুর মাংস দিয়ে খাবার দিছে। হ্যাঁ, মুরগি দিয়া।
মুরগি দেয়া,
মিথ্যা কথা কইলে কে? মুরগি দিয়ে খিচুড়ি। তো আমরা যেটা জানলাম যে মুরগি দিয়ে খিচুড়ি দিছে, একটা পানি দিছে, আর এক গ্লাস শরবত দিছে। তো আমরা জানি যে এই ভালো কাজের হোটেল অতীতে আমি আপনাদেরকে দেখাইছি যে ভালো কাজের হোটেল ঢাকা শহরের বিভিন্ন পয়েন্ট আছে, সকাল 12টা থেকে দুপুর 3টে পর্যন্ত এই ভালো কাজের হোটেলে বিনা পয়সায় খাবার খাওয়ানো হয়। কিন্তু এখানে আমি এসে দেখতেছি যে এই ভালো কাজের হোটেলের পক্ষ থেকে মূলত এখানে সারা রাস্তায় আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই যে এখান থেকে শুরু করে এই রাস্তার এই মাথা পর্যন্ত এই ভালো কাজের হোটেলের পক্ষ থেকে মূলত এখানে আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে এই পর্যন্ত সারা রাস্তায় এরকম একটা করে পানির বোতল, একটা করে শরবত, আর এখানে হয়তোবা খিচুড়ি আছে। তো এরকম হ্যাঁ পোলাও মোরগ।
পোলা মোরগ আছে।
এই যে আমরা যেটা জানতে পারলাম যে পোলাও মোরগ। তো আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আমি জানি যতটুকু যে ভালো কাজের হোটেলে প্রতিদিন দুপুরে 12টা থেকে 3টে পর্যন্ত খাবার খাওয়ায় ঢাকা শহরের বিভিন্ন জায়গা। তো এখন কি খাবার আইটেমটা বন্ধ?
এখন তো রোজার মাস, রোজার মাসে আমরা ইফতারি এবং সেহরি করাচ্ছি।
ইফতারি সিঁড়ি করান?
জি।
তো সিঁড়ি এই রাতের বেলা কিভাবে করান?
সেহরিতে আমাদের নির্দিষ্ট কয়েকটা জায়গায় করায়, যেমন কারওয়ান বাজার, বাসাবো এবং সদরঘাটে।
হ্যাঁ, 3 জায়গাতে।
জি জি।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি সারা রাস্তায় যে আপনারা ইফতারির আয়োজন করছেন, তো এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে সুন্দর তারা শরবত গুলাইছে, ঠান্ডা সুন্দর পানি রাখছে, আর এখানে মুরগি দেয়া মুরগি পোলাও লাগছে আর কি। তো এরকম আমার জানা মতন ঢাকা শহরে বিভিন্ন পয়েন্ট আছে। অতীতে যারা আমার সাথে যুক্ত আছেন আপনারা হয়তো দেখেছেন যে আমি অতীতেও ভালো কাজের হোটেলের ভিডিও ছাড়ছি, যারা খাবার খাচ্ছে দুপুরের টাইমে। তো আসলে আমি যে এই সিস্টেমটা দেখিনি, যতটুকু জানতে পারলাম ওনারা সিয়ারি খাওয়াচ্ছে বর্তমানে এখন ভালো কাজের হোটেলের পক্ষ থেকে। যেহেতু এখন রমজান মাস, তো যে জন্য আর কি দুপুরের খাবারটা বন্ধ করে তারা সিয়ারির সময় সিয়ারির খাবার খাওয়াচ্ছে, আর ইফতারের সময় এরকম রাস্তা দিয়ে খাবার ইফতারি দিচ্ছে। তো আমরা একটু কথা বলি ভাই, ইফতারির টাইমে কোন কোন জায়গায় ইফতারির আয়োজন করছেন?
আমাদের সব জায়গায়, যেগুলো জায়গায় আমরা ঢাকা শহরে 12টা পয়েন্টে খাওয়াই, তার মধ্যে 12টা পয়েন্টে আমরা ইফতারি করাচ্ছি এবং 4টা পয়েন্টে সেহরি করাচ্ছি।
ভাই আমি তো জানতাম যে 5টা পয়েন্ট আপনারা দুপুরে খাবার খান, এটা কি আরো বাড়িছে এখন বর্তমান?
অনেক আগে থেকে বাড়ছে এটা।
তাই?
জি, এবং ঢাকার বাইরে 3টা স্পট আছে, মোট 15টা স্পটে আমাদের বর্তমানে ইফতারি এবং ইফতারির আয়োজন চলে। প্লাস এখন বর্তমানে 3000 প্লাস সদস্য আছে আমাদের মেম্বার।
এখন 3000, এটা কি আগের সিস্টেমে আছে 10 টাকা?
হ্যাঁ, জি জি।
তো প্রিয় দর্শক, আমি অতীতে ওনাদের সাথে কথা বলছিলাম যে আসলে এই ভালো কাজের হোটেলটা মূলত চলে, আগে ছিল 18 জন মানুষ, 1800, তো এখন তাদের বক্তব্য যে 3000 প্লাস মানুষ হয়েছে। আর এই ভালো কাজের হোটেলগুলো মূলত চলে এই 3000 মানুষ, প্রতিজন মানুষ প্রতিদিন 10 টাকা করে দিয়ে সঞ্চয় করে, তো সেই টাকা থেকেই মূলত এই ভালো কাজের হোটেল চলে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।